আর আল্লার পাশাপাশি অন্য কোনো উপাস্যের কাছে প্রার্থনা না করা অবস্থায় তারা কাউকে হত্যা করে না এবং তারা ব্যভিচারে লিপ্ত হয় না তিনটি বিষয় তারা আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করে না এর সাথে রয়েছে তারা হত্যা করে না এবং তারা ব্যভিচার করে না তিনটি বিষয় একসাথে তিনটি বিষয় একসাথে এটা তো অসাধারণ কোনো অর্জন নয় কেউ বলতে পারে যে হ্যাঁ আমি তো তালিকা এসে পড়েছি আমি কাউকে হত্যা করিনি জানেন কেন এটা বৈশিষ্ট্য সূচক কারণ এই বিষয়গুলো খুবই প্রাথমিক স্তরের তাই না অন্য অনেক কবিরা গুণা রয়েছে কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী হতে পারবে যদি তোমরা শুধু এটুকু করো কেন এটা বিশেষ মক্কার মানুষদের কথা চিন্তা করুন সেই সমাজের কথা চিন্তা করুন যার মাঝে কোরআন এসেছিল সেই মানুষগুলো হাজার বছর ধরে শিরকে লিপ্ত ছিল হত্যা তাদের কাছে সাধারণ বিষয় পরিণত হয়েছিল জিনা কোনো বিষয় ছিল না আর এগুলো বড় বিষয় ছিল না তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষের কাছে এগুলো ছিল অংশ জীবন ছিল মতো। আর যখন তারা এই সকল কিছু ছেড়ে আল্লাহর কাছে আসলো। তাদের বলেছিল যে ও তুমি মুসলিম কংগ্রেচুলেশনস তাদেরকে সকল ধরনের বিভৎস অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল তাদের প্রিয় মানুষদের কাছ থেকে তাদের সমাজ থেকে তাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে কারণ তারা সেই অপরাধগুলো ত্যাগ করেছিলেন তাই না কিছু মানুষের জন্য শুধুমাত্র ইমান গ্রহণ করা শুধুমাত্র অপরাধী জীবন থেকে বেরিয়ে আসা শুধুমাত্র জিনা থেকে বেরিয়ে আসা ছিল এতটাই বড় আপনারা যারা সম্মানিত পরিবারে বেড়ে উঠেছেন পরিশুদ্ধ পরিবেশের মাঝে ছিলেন আপনার জন্য সেই ধরনের বিপত্তিতে না পারাটা সহজ অথবা সহজতর এখনকার সময়ে যে কোনো কিছুই সহজ কিন্তু আপনাদের যারা অমস্তিম অবস্থা থেকে এসেছেন আপনি চারপাশে অপরাধ সংঘটিত হতে দেখেছেন আপনি চারপাশে মাদকের আসর দেখেছেন আপনি চারপাশে নারী লিপসা দেখেছেন প্রত্যেক সাপ্তাহিক ছুটির দিনই ক্লাবে যেতেন আর তারপর আপনি আল্লাহর পথে আসলেন আপনি ইমান গ্রহণ করলেন সেই জীবন থেকে আপনার এই যাত্রাটি ছিল বিশাল এক যাত্রা আর আল্লাহ এটা স্বীকার করেছেন এবং বলেছেন যে এটা বেশ বড় ব্যাপার যে কিছু মানুষ এমনটা করেছে শুধু এই বিবেচনায় তারা বিশেষ মর্যাদাময় তারা অন্য কিছু জানে না তাদের ব্যাপক কোনো জ্ঞান নেই কিন্তু মূল বিষয় হলো তারা আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করেছেন তারা সেই বড় পাপগুলো থেকে আল্লাহর অভিমুখে যাত্রা করেছেন এটা অবিশ্বাস্য কিন্তু এই আয়াতগুলোতে আল্লাহর করুণা এখনো সমাপ্ত হয়নি প্রথমত সেই তিনটি বিষয় যা আমি উল্লেখ করেছি শির বা আল্লাহ সম্পর্কে প্রদর্শন করা হত্যা এবং এগুলো অনেক বড় পাপ তো আল্লাহ কি বলছেন এমন মানুষের জন্য শাস্তি দ্বিগুণ করা হবে আর তারা সেখানে থাকবে অপমানিত অবস্থায় এই পাপগুলো আল্লাহর কাছে ছোট বিষয় না বিশেষত তিনটা পাপ একসাথে কিন্তু প্রসঙ্গক্রমে সবচেয়ে খারাপ অপরাধ শির্ক সবচেয়ে খারাপ অপরাধের মধ্যে দ্বিতীয়টি হলো যখন আপনি একজন ব্যক্তিকে হত্যা করেন এটা কাকে হত্যা করার সমতুল্য গোটা মানব জাতিকে এটা হলো দ্বিতীয় বৃহত্তম অপরাধ আর তারপর তৃতীয় বৃহত্তম অপরাধ কোনটি জিনা এই তিনটি একসাথে এসেছে একটি আয়াতে সেজন্য আল্লাহ বলছেন যে এই ব্যক্তিটি বিশেষ ধরনের শাস্তি পাবে আর সে এই শাস্তিতে রয়ে যাবে অপমানিত অবস্থায় কিন্তু এমন কি খারাপের ভিতর সবচেয়ে খারাপ এরপর সবচেয়ে খারাপ ব্যক্তিটি এই ব্যক্তিটি এজন্য সবচেয়ে খারাপ না যে সে একটি জিনিস করছে বরং সে সবচেয়ে খারাপ কারণ সে তিনটি জিনিসই করেছে তিনটি জিনিসই করেছে এটা জাহান নামের হ্যাট্রিক অর্জনের মতো আর সম্পর্কে আল্লাহ কি বলছেন তিনি বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা অর্থাৎ যে অনুতপ্ত হয়েছে ইমানের পথে ফিরে এসেছে এবং তখন থেকে ভালো কাজ শুরু করেছে তার জন্য নিয়মের ব্যতিক্রম হবে এটা উপলব্ধি করাটা গুরুত্বপূর্ণ আল্লাহ বর্ণনা করছেন নিকৃষ্টের মধ্যে নিকৃষ্ট আর চেয়েও নিকৃষ্ট আর তারপর বলেছেন এমন কি সেই ব্যক্তির ক্ষেত্রেও যদি সে আমার কাছে ফিরে আসে আমি তাকে শাস্তিতে নিক্ষেপ করব না কিন্তু এতটুকু যথেষ্ট না আমরা কথা বলছি ইবাদ আর রহমানের ব্যাপারে যিনি অবিশ্বাস্য রকমের করুণাময় সত্যা তো তিনি তাদেরকে শুধুমাত্র জাহান্নাম থেকে রক্ষা করেই খান্ত হবেন না তিনি আরও কি করবেন উলাইকাই উবাদিলুল্লাহ সাইয়াতিহিম হাসানাত সেই মানুষগুলোর মহাপাপগুলোকে প্রতিস্থাপিত করবেন আর আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি সেই পাপগুলো কি শির ইমনা শিরকালা জুলুম না আজিম হত্যা কা আন্নামা কতাআলা সে যেন গোটা মানবজাতিকে হত্যা করল এবং জিনা ব্যবিচার সবচেয়ে সবচেয়ে বড় পাপ এগুলো আল্লাহ বলছেন যে পাহাড় সমান তাদের এই সমগ্র পাপ কাজগুলোকে আমি প্রতিস্থাপন করে দিব ভালো কাজ দিয়ে কিন্তু তারা এখনো কোনো ভালো কাজ করেনি তারা এখনো নামাজ পড়েনি তারা এখন ইবাদত করেনি তারা এখনো হজ করেনি তারা এখনও দান করেনি তারা মূলত যা করেছে তা হল অনুতপ্ত হয়েছে আর এখন থেকে তারা ভালো কাজ করবে আল্লাহর জন্য এতটুকুই যথেষ্ট তাদের পাহাড় পাপগুলো নিবেন যা তাদেরকে চিরকাল নামে নিক্ষেপ করত অপমানিত অবস্থায় আর তিনি এই পাহাড় পাপগুলোকে নিয়ে পাহাড় কাজে পরিবর্তিত করে দিবেন এটাই আল্লাহ করবেন জন্য আপনিও বিশেষ অধিকারী হবেন শুধু তাওবা করুন তো আপনি যখন বসে বসে এটা শুনছেন আর ভাবছেন আমি তো বেশ বড় ভুল করে ফেলেছি এখানে হয়তো এমন কেউ বসে আছে যিনি কাউকে হত্যা করেছেন এরপর জেলে গিয়েছেন এবং মুক্তি পেয়েছেন কীভাবে আল্লাহ আমাকে ক্ষমা করবেন আপনাদের কেউ কেউ হয়তো ব্যবিচারের ভুল করে ফেলেছেন আল্লাহ আপনাদেরকে রক্ষা করুন আপনাদের কেউ কেউ হয়তো সেই পথে অগ্রসর হচ্ছেন আপনাদের কেউ কেউ হয়তো শির করেছেন সকল ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে আর মানুষ সকল ধরনের অপরাধে লিপ্ত হচ্ছে আপনি যদি তওবা করেন এবং আল্লাহর কাছে ফিরে আসেন এই সকল অপরাধ শেষ হয়ে যাবে কিন্তু এরপর আপনাকে ভালো পথে চলতে হবে ওয়া আমিলা আমালাং সলিহা উলাহ ইকা ইউবাদ্দুল্লাহ সাইয়াতিহিম হাসানাত অন্য কথায় যখন আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন এটা প্রকৃত অর্থেই প্রত্যাবর্তন হতে হবে এটা কৃত্রিম হতে পারবে না ওয়া কানুল্লাহু গফুর রহিমা আর আল্লাহ সর্বদাই ক্ষমাশীল অতিমাত্রায় ক্ষমাশীল সর্বদা প্রেমময় যত্নশীল এবং করুণাময় কেউ বলতে পারে যে আমি শির করিনি আমি হত্যা করিনি আমি জিনাও করিনি আমি শুধু ছোট বিষয়গুলো করেছি যেমন আমি ফজরের নামাজ পড়িনি একদিন ফ্রিজ থেকে আমার ভাইয়ের চকলেট মিল্ক চুরি করে খেয়েছি বেশ কয়েকবার বাবার সাথে চরমেজাজ কথা বলেছি আরেকদিন একটা পার্টিতে কিছুটা গিবোধ করে ফেলেছি কিন্তু আমি হত্যা করিনি এই তবা তো আসলেই খারাপ অপরাধীদের জন্য তাহলে আমার কি হবে সাধারণ পাপীদের কি হবে বাকি আমরা যারা রয়েছি কারণ তারা হলো উঁচু স্তরের পাপি তাই না তো পরবর্তী আয়াত বলছে তোমরা বাকি যারা যেই তাওবা করেছে যে কোনো ধরনের তাওবা আমিলা কাজ করেছে তো যখন সে আল্লাহর কাছে ফিরে আসে আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহ সেটাও স্বীকার করেন না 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 কারণ আমার পাহাড় সম পাপ প্রয়োজন এটাকে পাহাড় সময় রূপান্তরিত করার জন্য এটাকে পাহাড়সম পূর্ণে রূপান্তরিত করার জন্য এমন প্রয়োজন নেই যেই পাপে লিপ্ত থাকেন না কেন শুধু তো আবা করুন এমন মানুষ যারা অন্যায় সাক্ষ্য হয় না এর অর্থ হল তারা সহ্য করে না যখন কোনো অন্যায় সংঘটিত হয় এই মানুষগুলো আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন কারণ তাদের পরিসরে কেউ যখন মানসিকভাবে নির্যাতনের শিকার হয় কেউ যখন অর্থনৈতিকভাবে নির্যাতনের শিকার হয় তাদের পরিবারে ধরুন দুই ভাই মিলে কোনো ব্যবসা করে আর তাদের একজন সকল অর্থ আত্মসাত করে অন্যজনকে বঞ্চিত করে যার ফলে আদালতে গিয়ে এখন একে অপরের বিরুদ্ধে অবতীর্ণ সেখানে আপনার হয়তো কোনো এক পক্ষের সাথে সম্পর্ক রয়েছে আপনি নিষ্ঠুপ দাঁড়িয়ে থেকে অন্যায় হতে দিবেন না আপনি এটা হতে দিবেন না যদি এটা আপনার নিজের বাবার বিরুদ্ধেও যায় যদি এটা আপনার স্বামী স্ত্রী বা সন্তানদের বিরুদ্ধেও যায় আপনি অলসভাবে দাঁড়িয়ে থেকে অন্যায়কে সহ্য করবেন না আপনি প্রতিবাদ করবেন কমপক্ষে এর নীরব অংশীদার হবেন না আপনি সে স্থান ত্যাগ করবেন এর সাথে আমার কোন সম্পর্ক নেই আমি এর অংশ হতে চাই না লায়া সাধু না জুর এর আরেকটা অর্থ হল তারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে না কখনো আপনার উপর চাপ থাকে এমন মানুষের পক্ষ অবলম্বন করার জন্য যারা অন্যায়কারী আপনি জানেন যে তারা অন্যায়কারী কিন্তু তারা বলে পরিবার আগে ভাই অথবা বন্ধুত্ব সবার আগে আর আপনি যদি এটা করেন যদি আপনার আনুগত্য ভুল স্থানে প্রদান করেন এটা জেনে শুনে যে আপনি ভুল তাহলে এটা লা সাধু জুর এর লঙ্ঘন আয়াতটির দ্বিতীয় অংশ ওয়াইদা মার রুবার রুকে রা এটাও অসাধারণ এ আয়াতে আল্লাহর কাছে আপনাকে অসাধারণ বানিয়েছে কোনটি আপনি একটা আসরে রয়েছেন বন্ধুরা সবাই ঘুরে বেড়াচ্ছে অথবা আপনি হয়তো কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন আজকাল যোগাযোগের বিভিন্ন মাধ্যম রয়েছে আর এই সকল যোগাযোগের মাঝে মানুষ যুক্তিহীন কথা বলে থাকে মানুষ একে অপরের বিরুদ্ধে গিবত করে তারা একে অপরের প্রতি বিদ্রুপ করে তারা একে অপরের সময় নষ্ট করে আর আপনি এর সাথে কোনো সম্পর্ক রাখতে চান না তো আপনি কি করবেন আপনি আসরটি ত্যাগ করবেন কিন্তু আপনি প্রথমে একটা লেকচার দিবেন না যে এগুলো সবই অর্থহীন তোমরা নিজেদের সময় নষ্ট করছো তকফিরুল্লাহ আমি তোমাদেরকে আল্লাহর দিকে ডাকছি এবং তওবাকুতে আহ্বান জানাচ্ছি তোমরা এই ভিডিওটি দেখো আমি এই আসর ত্যাগ করছি না অথবা আপনি কোনো পার্টিতে রয়েছেন আর বললেন তোমরা সবাই গীবত করছো আমি এখান থেকে চলে তারা এই ধরনের আসরের পাশ দিয়ে যায় যখন তারা এই ধরনের হয় তারা সেখান থেকে বেরিয়ে আসে সম্মানজনক উপায়ে মার রুকির মা অন্য কথায় তারা তাদের নিজস্ব মর্যাদা রক্ষা করে তারা এমন অবস্থায় পড়ে না যা অন্যদেরকে এবং তাদের নিজেদেরকে অপমানিত করে আর এই প্রক্রিয়ায় তারা অন্য কাউকে খারাপ বোধ করায় না তারা সম্মানজনক অধিভাত তৈরি করে এবং নিজেদেরকে সেই পরিস্থিতি থেকে বের করে আনে ওয়াইদা মাররু বিল্লাহু হয়ে মাররু কে আর সবশেষে অল্লাদিনা ঈদা রুক্রুবি আয়া তে রব্বিহীন লা মি অকির আলাইহা আসলে এখনো শেষ হয়নি আপনাদের ভালো বোধ করার জন্য বললাম অল্লাদীনা ঈদা রুক্রুবি আয়াতি রব্বীম লাম অকির রু আলাইহা সুম্মান ও মিয়ান এটা ঝুময় অংশগ্রহণকারীদের জন্য যখন তাদেরকে স্মরণ করিয়ে দেয়া হয় আর অন্ধ এবং বধীরের মতো পড়ে থাকে না অন্য কথায় তারা সেগুলো উপেক্ষা করে না তারা সেগুলোকে হালকাভাবে গ্রহণ করে না তারা কিছু শোনার পর বলে না যে হ্যাঁ এটা আমার সম্পর্কেই বলেছে এটা ঠিকই আমার বিবেককে আঘাত করেছে কিন্তু আমি ভুলে যাবো যে এটা আমি শুনেছি আমি ভান করবো যে এটা আমার সম্পর্কে না এবং এটা নিয়ে চিন্তা করবো না তারা ইচ্ছাকৃত বধির না আর তারা ইচ্ছাকৃতভাবে অন্ধও না সেই স্মরণিকার প্রতি যা তাদেরকে প্রদান করা হয়েছে এটা ছিল আপনার সম্পর্কে এটা ছিল আপনার কার্যকলাপ সম্পর্কে আপনার উদ্দেশ্য সম্পর্কে আর এখন আপনি এটা আর নিতে পারছেন না কারণ আপনি পরিবর্তিত হতে চান না বালিউরিদুল ইমসান উলিয়াফজুরা আমামা মানব জাতি শুধু তার সামনে যা রয়েছে তাতে নিমজ্জিত হয়ে যেতে চায় প্রলোভনগুলো এতটাই মজবুত আর কোরআন উলিন নুহা সম্পর্কে বলছে তারা এমন মানুষ যারা নিজেদেরকে সংযত করতে পারে আপনাকে স্মরণ করিয়ে দেয়া হচ্ছে নিজেকে সংযত করার জন্য আর আপনি বলছেন আমি সংযত হতে চাই না আমি এই অবস্থাতেই ভালো আছি আমি ইতিমধ্যে কাজটি করার দিন তারিখ এবং স্থান নির্ধারণ করে ফেলেছি এবং টিকিটও করে ফেলেছি এরপর এই খুতবাটি আমার মুড নষ্ট করে দিল তো আমি এখন একটা বার্গার খাবো এবং খুতবা যা শুনেছি তা নিয়ে চিন্তা করব না তারপর সেখানে যাব যেখানে আমি যেতে চেয়েছিলাম খুদবাটা বেশ দেরিতে শোনা হয়েছে সেই মানুষের এমনটা করে না যখন কোনো স্মরণিকা শ্রবণ করে নিজেদের উপর এর প্রভাব পড়তে দেয় তারা এটাকে পরিবর্তন ঘটানোর সুযোগ দেয় এটাই তাদেরকে আল্লাহর কাছে বিশেষ মানুষে পরিণত করে প্রসঙ্গক্রমে কখনো কখনো আপনার ভিতরে ঘটে যাওয়া সেই পরিবর্তন অন্য কেউ দেখে না অন্য কেউ জানে না সেই পাপ সম্পর্কে যার দিকে আপনি অগ্রসর হচ্ছিলেন সেটা শুধুই আপনি এবং আল্লাহর মাঝে সীমাবদ্ধ আর আল্লাহ আপনাকে তার আইবাদ হিসেবে গণ্য করেন কারণ আপনি সেই পরিবর্তন ঘটিয়েছেন এখন এই সব কিছুর পরে সবারু এই মানুষদেরকে প্রদান করা হবে সু উচ্চ প্রাসাদ তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ লক্ষ্য করুন এখানে আল্লাহ বলছেন তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ আপনি যদি এই তালিকার প্রথমে যান যারা তাদের জিব্বা সংযত করে যখন মূর্খ লোকেরা তাদের সাথে কথা বলে তারা বিনয়ী তারা জিব্বা সংযত করে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না তারা আল্লাহর ইবাদত করে রাতের গভীরে এই তালিকাটি যা আমরা আলোচনা করলাম তাদের প্রত্যেকেরই প্রয়োজন অধ্যাবসায় মজবুতি দৃঢ়তা এবং প্রতিজ্ঞা আর সবর শব্দটি দিয়ে এটাই বোঝায় এই মানুষগুলো পুরস্কৃত হবেন তারা যে দৃঢ় প্রতিজ্ঞা দেখিয়েছেন তার জন্য তারা এর জন্য প্রতিজ্ঞাবদ্ধ সালামা তাদেরকে সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম সহকারে আল্লাহ তাদের জন্য অভিবাদন প্রেরণ করবেন আল্লাহ শুধুমাত্র তাদেরকে ভালোই বাসবেন না বরং তিনি তাদেরকে এখন সম্মানিতও করছেন এরা হলেন আল্লাহ কর্তৃক বিশেষ পুরস্কার প্রাপ্ত তারা অবিশ্বাস্য সেই সম্মানের মাঝে এবং সেই প্রাসাদের মাঝে চিরকাল থাকবেন কি স্থান স্বল্পকালীন এবং চিরকালীন অবস্থানের জন্য তো আল্লাহ এটাকে জাহান্নামের সাথে তুলনা করেছেন তাই না জাহান্নামীরা বলবে আমি এখানে স্বল্পকালের জন্যও থাকতে চাই না চিরকালের জন্যও থাকতে চাই না আল্লাহ বলেছেন জান্নাতের স্বাদ যদি তুমি সামান্য পরিমাণেও পাও তুমি এটা আকাঙ্ক্ষা করবে তুমি এটা চিরকালের জন্য চাইবে আল্লাহ আমাদের সকলকে চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করান